আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ফয়সালা করে দিয়েছি যে তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কাউর ইবাদত করো না, মাতা পিতার প্রতি সৎ ব্যবহার করো, তাদের একজন অথবা উভয় বার্ধক্য উপনীত হলে তাদের সাথে কষ্টদায়ক উফ শব্দটি পর্যন্ত বলো না, বরং তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। মমতা বসে তাদের প্রতি বিনয়ের বাহু অবনমিত করবে, বলবে, হে আমাদের প্রতিপালক, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাদেরকে প্রতিপালন করেছে। সম্মানিত সুধী, এই জন্য রবের পরে পিতামাতার সহিত সৎ ব্যবহার করতে হবে। তাদের প্রতি উফ শব্দটি পর্যন্ত করা যাবে না, তাদের সাথে নম্র ভদ্র আচরণ করতে হবে। অথচ এই দুনিয়ার দিকে তাকালে দেখা যায় অনেক বাবা মা বৃদ্ধাশ্রমে বসে তারা গুমরা গুমরা তারা গুমরাহের কবলে পড়ে অনেক বাবা মাকে তারা বৃদ্ধাশ্রমে রাখছে এবং তারা সেখানে বাবা মা কেঁদে কেঁদে চোখের জল ফেলছে, চোখের পানি ফেলছে। এই চোখের পানির বদলা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে বাবা মার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।